প্রতিদিন একই ইফতারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। একটু ভিন্নভাবে ইফতারি তৈরি করলে বাচ্চারাও যেমন পছন্দ করে, বড়রাও কিন্তু অনেক মজা করে খায়। একটু ভিন্ন টেস্ট পাওয়া যাবে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি আপনারা ইফতারের আগেই খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু রেডি করে নিতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি চিকেনের দুইটা লেগ পিস নিয়েছি। প্রথমে এখানে একটা চামচ লেবুর রস দিয়ে হাত দিয়ে একটু মেখে নিলাম। এবার এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস এবং এক চা চামচ ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ একসাথে করে চিকেনটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এবার এখানে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ একদম ভর্তি করে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জলপাইয়ের আচার এবং দুই চা চামচ কাসুন্দি। কাসুন্দি না থাকলে আপনারা এখানে সরিষা বাটাও ইউজ করতে পারবেন। এবার এখানে কাবাব মশলা দিয়ে দিলাম দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দই ইউজ করলে অবশ্যই আপনাদেরকে বেকিং সোডা ব্যবহার করতে হবে। এখানে আমি বেকিং সোডা নিয়েছি এক চা চামচ, আর সবশেষে দিয়ে দিচ্ছি চিলি সস এক চা চামচ। সমস্ত মশলাগুলিকে হাত দিয়ে এভাবে করে মিক্সড করে নিতে হবে। একটু মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের সরিষার তেল। এবার আবারও হাত দিয়ে খুবই ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চিকেনটাকে খুবই ভালোভাবে হাত দিয়ে মশলাগুলিকে মেখে নিতে হবে। চিকেনটাকে কিন্তু আমি একটু হালকা চিড়ে তারপরে নিয়েছি, এতে করে মশলাগুলি খুবই ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। আধা ঘন্টা এভাবে করে রেস্টে রেখে দিলেও কিন্তু মোটামুটি একটু ম্যারিনেট হয়ে যাবে। তবে আপনারা কেউ চাইলে আরও লং টাইম দিয়ে মশলাগুলিকে মেখে রাখলে আরও বেশি ভালো। আধা ঘন্টা রেস্টে রাখার পর আবার একটু এভাবে করে হাত দিয়ে মশলাটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিচ্ছি। মশলা মাখা হয়ে গেলে চুলাতে চলে এসেছি। চুলাতে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে চিকেনগুলিকে আমি ভেজে নিব। অনেক সময় বাচ্চারা বায়না করে ভিন্ন ধরনের ইফতারি খেতে, তাই খুবই ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে অল্প একটু চিকেন দিয়েই কিন্তু বাচ্চাদের খুশি করে নেওয়া যায়। কিছুক্ষণ চিকেনটাকে একটা সাইড ভেজে আমি উল্টিয়ে দিচ্ছি, আবারও কিছুক্ষণ অন্য পাশটাকেও একটু সময় নিয়ে ভেজে নিব।
চিকেনটা যেন আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লোতে রেখে আমি চিকেনটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে চিকেনটাকে এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভেজে নিব। এভাবে করে বাসায় চিকেন তৈরি করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া একই ইফতারি না খেয়ে একটু ডিফারেন্ট করে ইফতারি তৈরি করলে দেখবেন নিজেরও ভালো লাগে। সময় নিয়ে আমি চিকেনটাকে ভালোভাবেই ভেজে নিয়েছি। চিকেনটাকে ভেজে নেওয়া হয়ে গেলে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এখানে আমি একটু কয়লা পুড়িয়ে এটাকে আমি স্মোকি একটা ফ্লেভার দেওয়ার জন্য প্রথমে কয়লাটাকে চুলাতে এভাবে করে পুড়িয়ে এবার আমি জায়গা করে নিয়েছিলাম। সেখানে একটা পাত্র বসিয়ে কয়লাটাকে দিয়ে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময়ের জন্য রেখে দিব। এতে করে কিন্তু চিকেনের ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো লাগবে। এবার চিকেনের সাথে সার্ভ করার জন্য অন্য একটা কিছু তৈরি করে নিতে হবে। এজন্য এখানে আমি নান তৈরি করে নেওয়ার জন্য এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা, হাফ চা চামচ হবে এখানে বেকিং সোডা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার টক দইয়ের মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেই পানি দিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি ময়দাটাকে। যারা ইস্টের ফ্লেভার পছন্দ করেন না তারা এভাবে করে নান তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার এখানে টক দই দিয়ে অল্প অল্প করে ডোটাকে আমি মথে নিব। ডোটাকে সফট করার জন্য একটু নরমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। আপনি যদি ডোটাকে সফট করে তৈরি করেন তাহলে আপনার নানটাও একদমই সফট থাকবে। টক দই দিয়ে নান তৈরি করলে এটা লং টাইম ধরে সফট থাকে, শক্ত হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। এই পর্যায়ে এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ডোটাকে আবারও কিছুটা সময় মথে নিতে হবে। কিছুটা সময় মথে নেওয়া হয়ে গেলে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। এই জন্য এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল লাগিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব। দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময় রেস্টে রাখার প্রয়োজন নেই। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হয়ে গিয়েছে। এর ভিতরে কিন্তু অনেকটা এয়ার বাবলস ক্রিয়েট হয়েছে। হাত দিয়ে এভাবে করে চেপে আমি এয়ার বাবলসগুলোকে সব বের করে ফেলবো। আর এ পর্যায়ে কিছুটা সময় রেস্ট নেওয়ার কারণে কিন্তু ডোটা আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি একটি বোর্ডের মধ্যে কিছুটা ময়দা লাগিয়ে নিচ্ছি। এক কাপ ময়দা এখানে আমি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে আমি পাতলা করে দুইটা নান তৈরি করব। তবে একটু মোটা করে নান তৈরি করলে কিন্তু দেখা যাবে এখানে একটাই নান তৈরি হবে। আমি আজকে দুইটা নান তৈরি করব, এই জন্য একটু পাতলা করেই তৈরি করব।
আপনারা মোটা করে তৈরি করলে সেক্ষেত্রে হাত দিয়ে রুটির মতো করে তৈরি করে নিলেও কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু পাতলা করে দুইটা নান তৈরি করব, তাই এভাবে করে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে আমি বেলে নিব। একদমই রুটির মতো করে বেলে নিতে হবে, তবে রুটি একটু বেশি পাতলা হয়, এই নানটা কিন্তু এত বেশি পাতলা হবে না। একটু বেশি মোটা করে নান তৈরি করলে কিন্তু ভালোই লাগে। তবে আমি যেহেতু পরিমাণে সব কিছুই কম করে করেছি, তাই এখানে আমি দুইটা রুটি পাতলা করে করে নিব। রুটি বেলা হয়ে গেলে উপরে এরকমভাবে পানি ব্রাশ করে নিচ্ছি। এবার যেই তাওয়াতে ভাজবো সেখানে একটু ঘি ব্রাশ করে নিলাম। এবার ঘিয়ের উপরে আমি নানটাকে দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে এই নানটাকে ভাজলে এটার ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, তাই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র পানির মধ্যেও ভেজে নিতে পারেন, আবার কেউ চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। উপরে আবারও কিছুটা ঘি ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট অপেক্ষা করে নেওয়ার পর রুটিটাকে আমি উল্টে দিব। এই নানটা ভাজার জন্য খুব বেশি একটা সময় লাগে না। আবারও ওই পাশটাকে তিন চার মিনিট ভেজে আমি হালকা করে উপরে আবারও ঘি ব্রাশ করে দিচ্ছি। এভাবে করে ঘি ভেজে নান তৈরি করে দেখবেন, একবার এর স্বাদ পেলে এর স্বাদ ভুলতে পারবেন না। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা চাইলে এই ইফতারি আইটেমটা তৈরি করে নিতে পারেন। শুধু ইফতারিতে না, এভাবে করে আপনারা নাস্তা হিসেবেও কিন্তু বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। রুটিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আপনারা কিন্তু দেখেই নিয়েছেন আমি কতটা পাতলা করে রুটি তৈরি করে নিয়েছিলাম। আজকের এই সহজ ইফতারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্লিজ পাশেই থাকবেন। নানগুলিকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে সার্ভ করলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতে অনেক ভালো লাগে। নানগুলিকে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি এভাবে আপনাদের দেখানোর জন্য এখানেই সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নানটা কিন্তু অনেকটাই সফট আছে, আর এটা কিন্তু অনেকটাই পারফেক্টভাবে ফুলে গিয়েছে। আমি যেই প্রসেসে নান তৈরি করেছি সেম প্রসেসেই আপনারা একটু মোটা করে নানটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।